ভয়াবহ পথ দুর্ঘটনা চোপড়ার কালাগঞ্জ বৃদ্ধাশ্রম সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কে। মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ একই বাইকে চারজন আরোহী ইসলামপুরে যাওয়ার পথে এক পিকআপের সাথে মুখোমুখি ধাক্কা লাগলে বাইকে থাকা একজনের ঘটনাস্থলে মৃত্যু হয়। আহতদের অবস্থা গুরুতর হওয়ায় তাদের নিয়ে যাওয়া হয় প্রাথমিক চিকিৎসার জন্য। চোপড়ার কালাগঞ্জ বৃদ্ধাশ্রম সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার পুলিশ। মুহূর্তেই ভিড় জমে যায় জাতীয় সড়ক জুড়ে। স্থানীয়রা মনে করছেন, জাতীয় সড়কের কাজের ঢিলেমির কারণে একটি রাস্তা দিয়ে চলাফেরা করছে যানবাহন, এতে মাঝে মাঝে দুর্ঘটনা হচ্ছে। তবে আজকের এই দুর্ঘটনা অত্যন্ত ভয়াবহ। বাইকে থাকা চারজন আরোহীর নাম চন্দন রায় বয়স উনিশ, ফিরদৌস আলী বয়স উনিশ, আমজাদ বয়স সতেরো ও রাজেশ মোহাম্মদ বয়স আঠারো। এদের চারজনের বাড়ি ফুলবাড়ি জমিদার পাড়ায় বলে জানা যাচ্ছে। এদের মধ্যে একজন বাইক আরোহীকে মৃত বলে ঘোষণা করা হয়। একজনের চিকিৎসা চলছে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। বাকি দুজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
বাইকে।
বাইকে? চারজনেই বাইকে ছিলি? একটা বাইকে? কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
এই যে গাড়ি আসতেছিল এই দিক দিয়ে, আর আমাদের সামনে একটা গাড়ি ছিল, ও দেখে নাই যে ওই দিক থেকে গাড়ি আসতেছিল, এই গাড়িটা নিয়ে নিয়েছে ওইদিকে, ওই দিক থেকে আইসে মারি দিয়েছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তোরা যাচ্ছিলিস কোথায়?
আমরা এইদিকে ঘুরতে যাচ্ছিলাম।
কয়জন ছিলিস বাইকে?
চারজন।
চারজন। কে কে ছিলিস?
এই যে ছেলে আর আমি, রাজেশ আর চন্দন আর ফিরদুস।
কখন বেরোয়েছিলিস বাড়ি থেকে?
বাড়ি থেকে বলতে পারবো না তখন।
আর তোদের বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ফুলবাড়ির ভিতরে, জমিদার পাড়া।
সবগুলো একই জায়গায় বাড়ি?
না না, এর বাড়ি হচ্ছে জটিয়াকালী, ওইদিকে একটা একটা সাইডে।
Bureau report, Uttarbangla Sambad.